আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে খুলে গেল মালয়েশিয়ার calling visa। যারা দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করে যাচ্ছেন কবে খুলবে malaysia, মালয়েশিয়াতে আমরা calling ভিসায় গিয়ে আমাদের লাইফ সেটেল করব। প্রিয় দর্শক, সবাইকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন। অবশেষে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব বাংলাদেশ হাই কমিশনে কিন্তু নোটিশ পাঠিয়েছে, আমাকে কিছু লাইসেন্স প্রাপ্ত বা লাইসেন্সধারী কিছু এজেন্সির তালিকা দাও। সেখানে কিন্তু কিছু শর্ত দেওয়া আছে, যেমন আগে যে calling visa কর্মী আসছে মালয়েশিয়াতে দুই হাজার তেইশ এবং চব্বিশে, সেখানে কিন্তু অনেক কর্মী এসে অনেকটাই প্রতারণার শিকার হয়েছে। যেমন অনেক কর্মী মালয়েশিয়াতে আসছে, তারা কিন্তু কোম্পানি খুঁজে পায় নাই, কোম্পানিতে কাজ পায় নাই। অনেকে আছে কিন্তু কাজ না পাওয়ার কারণে কারণে কিন্তু তারা বাংলাদেশে রিটার্ন চলে গেছে। এরকম কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা আছে। তো আশা করি এবারকার calling ভিসাটা অনেকটাই আলাদা, আগের মতো এতটা সিন্ডিকেট হবে না। দেখেন, আগের বার যে calling ভিসায় কর্মী আসছে সেখানে কিন্তু কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দিয়ে তারপরে মালয়েশিয়াতে আসতে হচ্ছে। আশা করা যাচ্ছে এবার কর calling visa কিন্তু এরকম টাকা নিতে পারবে না, যেহেতু এইবারের calling ভিসায় কোনো সিন্ডিকেট থাকবে না, সম্পূর্ণ কিন্তু সিন্ডিকেট মুক্ত। এর জন্য আশা করি আগের মতো এত টাকা আমাদের দিয়ে মালয়েশিয়াতে আসতে হবে না। প্রিয় দর্শক, তো এখানে যারা যে সমস্ত এজেন্সি অনুমতি পাবে বা কর্মী পাঠাবে, অবশ্যই তাদেরকে কিছু শর্ত মানতে হবে। যেমন একটি এজেন্সির কমপক্ষে লাইসেন্সের বয়স পাঁচ বছর থাকতে হবে। যেমন একটি এজেন্সি যে আপনার লাইসেন্স করছে, সেই লাইসেন্সের বয়সটা কমপক্ষে পাঁচ বছর হওয়া লাগবে, তবে সে অনুমতি পাবে। তারপর হচ্ছে যে এজেন্সি যে বিভিন্ন দেশে লোক পাঠায়, হোক বা সেটা Malaysia, কুয়েত, দুবাই, বাহরাইন বা সৌদি আরব, যে কোনো দেশ তিনটা, যে কোনো তিনটা দেশে সে কর্মী পাঠিয়েছে এরকম ডকুমেন্টস থাকা লাগবে। সমস্ত কাগজপত্র কিন্তু শো করতে হবে। প্রিয় দর্শক, যারাই মালয়েশিয়াতে calling visa আসতে চাচ্ছেন, অবশ্যই আশা করি আপনার আগের মতো এতটাই প্রতারণার শিকার হবেন না। এবার কর calling visa কিন্তু প্রতারণার শিকার না হওয়াটাই উত্তম। প্রিয় দর্শক, যারাই calling visa আসতে চাচ্ছেন সবাই একটু ধৈর্য ধরে, আশা করি নভেম্বর মাস থেকে কিন্তু আপনাদের কাজ শুরু হয়ে যাবে এবং কি মেডিকেলও শুরু হয়ে যাবে। তো যারাই মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরুন। আর আপনারা সবসময়ের জন্য একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা জেনে শুনে যাচাই করে তারপরে ভালো একটা এজেন্সির সাথে পরামর্শ করবেন বা লেনদেন করবেন, যেন আপনি প্রতারণা না হন, প্রতারণার শিকার না হন। যেমন আপনি টাকা দেওয়ার পর হয়তো বা এজেন্সি উধাও না হয়ে যায়, যেন আপনাকে টাকা দেওয়ার পর ভালোভাবে malaysia-তে এনে পৌঁছিয়ে দিতে পারে, বা এদেশে আসার পর যেন আপনাকে ভালো একটা কাজ দিতে পারে, আপনি ভালো একটা কোম্পানি পান, এরকম এজেন্সি দেখে তারপর আপনারা পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন। কারণ হচ্ছে এজেন্ট তো এজেন্সি। তো আশা করি সবাই সতর্ক থাকবেন। যারা এজেন্সির মাধ্যমে আসবেন, যাদের হয়তো বা নিজস্ব লোক আছে বা পরিচিত কেউ আছে, তারা হয়তো বা প্রতারণার শিকার হবেন না। যারা এই অপরিচিত আছেন অবশ্যই আপনারা জেনে শুনে তারপরে আপনারা এজেন্সি যাচাই বাছাই করে লেনদেন করবেন। সো প্রিয় দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।